সনি, এই সেটটার সামনে ফাংশনে কোনো কাজই করতো না, আর পাওয়ার ছিল না, আর পাওয়ার আসলেও কোনো বটন টটন কাজ করতো না। তা আমি সামনের পুরাই খুলছি, সেটা একেবারেই ফ্রেশ, দেখেন খুবই ফ্রেশ, ভেতরটাও একদম চকচকা। এগুলোর ওই সুইচগুলি পাল্টাবো। দেখেন এটার ভিতরে টিকটিকির ডিম পাইরা একেবারে মানে সামনাটা পুরা ডিমের আড়ত করে রাখছে। যাই হোক, আমি তো বলি কাজের জন্য আমি আছি, অকারণে তো বলি না, কাজ করতে পারি এই কারণেই বলি। মানুষরা এত এত সেট অকারণে পাঠায় না, কাজ করতে পারি বিদায় পাঠায়। তা আমি এটারে একটা একটা করে প্রত্যেকটা সুইচ আমি চেঞ্জ করে একেবারে মানে সেটা যেহেতু একেবারে নতুনের মতনই আছে, ফুল নতুনের মতনই আমি এটা সার্ভিসিং করে দেবো, সমস্যা নাই। এটা আমি একেবারে চকচক করে ঠিক করে দেবো। এই দেখেন পুরা ক্লিয়ার, সব ফাংশন কাজ করে এখন। তা আমি তো বলি কাজের জন্য আমি আছি, অকারণে বলি না। সব ফাংশন ঠিক আছে, সব ফাংশন, কোনো ফাংশনে কোনো ই নাই এখন, ফুল ফাংশন ওকে। এখন রিমোটটাও চেক করে দিলাম, কারণ এটা খুলতে গেলে সামনের সেন্সারটা খুলতে হয়, সেন্সার আবার তার দিয়ে কানেকশন করা থাকে, ওই সেন্সার আবার নতুন করে কানেকশন করছি তো, যার ফলে আমি একটু রিমোটটা দিয়েও চেক করে দিলাম, যাতে যেহেতু ঢাকার বাইরে যাবে, অনেক দূরে যাবে সেটটা, নিজেই দায়িত্ব নিয়ে সব কিছু চেক করে দিলাম। একেবারে পারফেক্টই আছে। দেখেন কোনো তার টাই না বা কোনো শর্ট মট করে আমি ঠিক করি না, আমি একেবারে অরিজিনাল একুরেট মতো কাজ করে দিই। এরপর এটা করবো, ওই যে এই জন্য ওই যে ভদ্রলোক আইছে, ওনার সাথে ওই যে এও আসে, উনিও একজন টেকনিশিয়ান, যে বিড়ি ধরাইতেছে উনিও একজন মোটামুটি ভালো একজন টেকনিশিয়ান। উনি প্রায় প্রায় আমার কাছে সেট নিয়ে আসে। <laughs> বলতেছে ভাইয়ের কাছে আসছি, কাজের জন্যই আসছি, ভাই খুব ভালো কাজ করে। তো আমি আসলে মানে এইভাবে কাস্টমার বা কেউর কাছ থেকে এইভাবে আমি রিভিউ নেই না, কারণ দেখা গেল যে মানে এইভাবে নিলে অনেকটা নিজের কাছে ওই লাগে। তো কাজ করতে পারি, এটাই বাস্তব সত্য, আর এই জন্যই তো ওনারা আসে, অকারণে তো আর আসে না। সব ধরনেরই সাউন্ড সিস্টেম সার্ভিসিং করি, সনি, স্যামসাং, এলজি, প্যানাসনিক। আমার ঠিকানা একেবারেই সোজা, 142/C Bangabandhu জাতীয় স্টেডিয়াম, মেহেদী ইলেকট্রনিক্স। আমার একই হোল্ডিং 42, 142 হোল্ডিং হচ্ছে তিনটা।
এটার মধ্যে ডিভাইডেড করা হচ্ছে এ বি সি। আমারটা হচ্ছে সি, সি হচ্ছে আমারটা, সি মেহেদী ইলেকট্রনিক্স লিটন ভাই। মার্কেটে অনেকটা জিজ্ঞাসা করলে মোটামুটি চিনে কম বেশি। তো জিজ্ঞাসার কোনো প্রয়োজন নাই, যেহেতু ফোন আছে আমার ১ নাম্বার গেটে এসে ফোন দিলেন, ফোন দিলে যে আমাকে মাহফুজ ভাই আছে, উনি যা দরকার নিয়ে আসলো, বা সরাসরিও আসতে পারেন, কারো জিজ্ঞাসা করলেও বইলা দিতে পারে। তো মানে সবাই যদি ১২টার পরে আসেন তাহলে আর বেশি অপেক্ষা করতে হয় না, ১২টার পরে আসলেই সবচেয়ে বেশি ভালো, কারণ আমি ১২টার পরেই আসি। আমি দেরি করে আসি বলে যে কাজ হয় না তা না, আমি যত দেরি করে আসি তত আরও কাজ ভালো উঠে। আর এরকম আমার রেকর্ডও আছে। আর নাইলে এই যে কুমিল্লা থেকে এতগুলি সেট পাঠাইতো না, কারণ উনিও জানে যে এ কোনো ই নাই শর্টকাটের মধ্যে। আমার কাছে একটা সেট ঠিক করতে বেশি গেলে ২-২.৫ ঘন্টা লাগে, আর যদি সময় লাগে সেটা হলো আইসি টাইসি খারাপ থাকলে হয়তো সময় লাগে, সময় নেই তখন, কারণ আমার কাছে না থাকলে ম্যানেজ করতে একটু সময় লাগে, কারণ যার কাছে আছে আমি তো আর সঠিক জানি না, জানার পরেই আর কি পাই।